Government of India Ministry of Defence থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আমরা প্রত্যেকটি পোস্টের ডিটেলসগুলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। নোটিশ অনুসারে এখানে যেটা মেনশন করা হচ্ছে, প্রথম পোস্ট হচ্ছে কুক, এখানে নেওয়া হচ্ছে ফর মেল ক্যান্ডিডেটদের জন্য 19,900 টাকা স্যালারি প্লাস এর সঙ্গে ডিএ থাকবে। পে লেভেল 2 অনুসারে স্যালারি পাবেন, যেটা এখানে মেনশন করা আছে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি 3টে ভ্যাকান্সি আছে। এবার নিচের দিকে সেকেন্ড পোস্ট হচ্ছে সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টর, এখানে 19,900 টাকা প্লাস এর সঙ্গে ডিএ থাকবে, দুটো পে লেভেল 2 আর 3টে পোস্টের এখানেও কিন্তু ভ্যাকান্সি মেনশন করা আছে। নিচের দিকে চলে আসবো, এখানে পরের পোস্ট হচ্ছে এমটিএস চৌকিদার, মেল ক্যান্ডিডেটদের জন্য 18,000 টাকা প্লাস ডিএ এর সঙ্গে অ্যাড আছে, দুটো পোস্টের vacancy. Tradesman mate labour male ক্যান্ডিডেটদের জন্য 18,000 টাকা সঙ্গে ডিএ আছে, 8টে শূন্য পদ এখানে ভ্যাকান্সি আছে। এরপরে চলে আসবো ভেহিকেল মেকানিক, 19,900 টাকা থেকে স্যালারি স্টার্টিং, তার সঙ্গে ডিএ পাবেন, একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। সিভিলিয়ান মোটর ড্রাইভার, এটাও ছেলেদের জন্য 19,900 থেকে 900 টাকা থেকে স্যালারি প্লাসের সঙ্গে ডিএ, এখানে আপনাদের 9টা শূন্য পদে ভ্যাকান্সি আছে। এরপরে ক্লিনার পোস্টে মেল ক্যান্ডিডেটদের জন্য 18,000 টাকা প্লাসের সঙ্গে ডিএ, 4টে শূন্য পদে ভ্যাকান্সি। এখানে টোটাল ভ্যাকান্সি যেটা দেখতে পাচ্ছেন 30টা শূন্য পদে ভ্যাকান্সি আছে এই কতগুলো পোস্ট নিয়ে। এবার নেক্সট আরও কিছু পোস্ট আছে, যেমন লিডিং ফায়ারম্যান, এখানে মেল ক্যান্ডিডেটদের জন্য 21,700 টাকা প্লাসের সঙ্গে ডিএ আপনাদের থাকছে, পে লেভেল 3 অনুসারে স্যালারি পাচ্ছেন। এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে ওবিসি ক্যাটাগরির জন্য। ফায়ারম্যান মেল ক্যান্ডিডেট 19,900 টাকা, তার সঙ্গে ডিএ পাচ্ছেন, 30টা শূন্য পদে ভ্যাকান্সি আছে ফায়ারম্যান পোস্টের উপরে ছেলেদের জন্য। এখানে জেনারেল আছে 15টা, এসসি 3টে, এসটি আছে একটা, ওবিসি 8টা এবং ইডাব্লিউএস আছে এখানে 3টা। ঠিক আছে, এবার নিচের দিকে চলে আসবো, লাস্ট পোস্ট, সেটা হচ্ছে fire engineer driver, only male candidate 21,700, এর সঙ্গে ডিএ থাকছে, 10টা শূন্যপদ ভ্যাকান্সি, জেনারেল 2টো, ওবিসি 3টে, এসসি 1টা, এসটি 2টো এবং ইডাব্লিউএস আছে একটা। টোটাল যদি ভ্যাকান্সি আপনাদেরকে বলি, টোটাল 71খানা শূন্যপদ ভ্যাকান্সি ছাড়া হয়েছে সমস্ত পোস্টগুলো মিলে। এবার আমরা দেখে নেব কোন পোস্টের কী কোয়ালিফিকেশান লাগবে। যেমন কুক পোস্টে আবেদন করলে আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং ইন্ডিয়ান কুকিং আপনাদের জানতে হবে, মিনিমাম 1 বছরের রান্না করবার উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবার সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টরে যেটা বলা হয়েছে, ম্যাট্রিকুলেশন পাস থাকতে হবে এবং এর সঙ্গে ডিপ্লোমা কোর্স থাকতে হবে সার্টিফিকেট ক্যাটারিংয়ের ওপরে এবং 1 বছরের এক্সপিরিয়েন্সও থাকতে হবে। এমটিএস চৌকিদারে মাধ্যমিক পাস থাকতে হবে এবং ট্রেড ওয়ার্ক অর্থাৎ এই এমটিএসের উপরে চৌকিদারের উপরে আপনাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রেডসম্যান মেট লেবার এখানে নেওয়া হচ্ছে মাধ্যমিক পাশে, এখানেও কিন্তু সেই ট্রেডের উপর একটু অভিজ্ঞতা থাকতে হবে। ভেহিক্যাল মেকানিকের ক্ষেত্রে এখানে যেটা মেনশন করা হয়েছে, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, এর সঙ্গে ইংলিশ হিন্দি দুটো আপনাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ জানতে হবে।
আর এখানে 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে সেই গাড়ি ঠিক করবার উপরে। সিভিলিয়ান মোটর ড্রাইভারে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, বোথ হেভি এবং লাইট মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স আপনাদের কিন্তু থাকতে হবে ড্রাইভিংয়ের জন্য। আর এর সঙ্গে 2 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। ক্লিনার পোস্টের মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং এর সঙ্গে ক্লিনিং করবার উপরে ট্রেড ওয়ার্ক আপনাদের থাকতে হবে। ফায়ার ইঞ্জিনিয়ার ড্রাইভারের জন্য মাধ্যমিক পাস যোগ্যতা should be specific trade ওয়ার্কের উপরে, আর অ্যাটলিস্ট 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে হেভি ভেহিকেলসের গাড়ি চালানোর ওপরে। এইবার ফায়ারম্যান যে পোস্ট, এটার জন্য মাধ্যমিক পাস যোগ্যতা সেম একই, এই সমস্ত কোয়ালিফিকেশানগুলো মেনশন আছে। লিডিং ফায়ারম্যানেও আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এটা আবেদন করতে পারবেন। আর নিচের দিকে ফিজিক্যালি স্ট্যান্ডার্ড দেওয়া আছে প্রত্যেকটি পোস্টের জন্য, অর্থাৎ যেগুলো ট্রেডসম্যানের পোস্ট ছিল সেই পোস্টগুলোর উপরে ফিজিক্যালি মেজারমেন্ট আপনাদের থাকতে হবে। কত কী দেওয়া আছে সেগুলো মেনশন করা আছে, ঠিক আছে। এবার এর সঙ্গে কত কিলোমিটার দৌড়, কত কেজি ওয়েট, এই সমস্ত জিনিস মেনশন করা আছে। এবার আমরা দেখে নেব এজ লিমিট কত লাগবে। যেমন কুক যেটা ছিল, CCT cleaner, fire leading fireman, vehicle mechanic, MTS chowkidar, tradesman, mate labour, এই সমস্ত যে পোস্টগুলো তাদের জন্য এজ লিমিট 18 থেকে 25 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আর সিভিলিয়ান মোটর ড্রাইভার যে শুধু ওই পোস্টটার জন্যই আপনাদের 18 থেকে 27 বছর পর্যন্ত এখানে এজ দেওয়া হয়েছে। বাকি সমস্ত পোস্টে 18 থেকে 25-এর মধ্যে এজ লিমিট হতে হবে। আর ইএক্স সার্ভিসম্যানরা চাকরি ছাড়বার পরে চান্স পাচ্ছে। এসটিএসসি যারা ক্যান্ডিডেট আছেন তারা 5 বছর ছাড় পাচ্ছেন। ওবিসিরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাচ্ছেন। এবার এখানে ক্লোজিং ডেট দেওয়া আছে। ক্লোজিং ডেট বলা আছে last date received application will be 21 days for the date of publication advertisement. Advertisement যেদিন পাবলিশড হয়েছে সেখান থেকে 21 দিন আপনারা সময় পাচ্ছেন এই ফর্মটি ফিল আপ করবার জন্য। পরের পেজে আসলে আপনারা এখানে সিলেবাস পাবেন আপনাদের পরীক্ষার পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4-এ আপনাদের সমস্ত 25 মার্কস, 50 মার্কসের কিন্তু কোশ্চিন থাকবে। টোটাল মার্কস অনুসারে আপনারা কিন্তু এখানে 200 মার্কসের আপনাদের পরীক্ষা হবে, 2 ঘন্টা আপনারা সময় পাচ্ছেন। তো এর উপরে আপনাদের কিন্তু রেডি হতে হবে।